নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা সাধারণ রেসিপি, খুবই তবে সবার ভালো লাগবে এই রেসিপিটা। তো চলুন আজকে বানাবো এঁচোড় চিংড়ির ঝোল। তো তার জন্য দেখুন এখানে এঁচোড় নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আলু, আর এঁচোড়টা আমি কেটে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি চিংড়ি, পেঁয়াজ কুচোনো। তো প্রথমেই আমি এঁচোড় আর আলুটা প্রেসারে সেদ্ধ করে নেব। তো এখানে দিয়ে দিলাম হলুদ, একটু তেল আর সামান্য একটু নুন দিয়ে এঁচোড় এঁচোড় আর আলুটা আমি সেদ্ধ করে নেবো। তো সেদ্ধটা এমন পরিমাণ করতে হবে যে যাতে না গলে যায়, কষানো যাবে সেরকম। তো আমি এখানে একটা সিটি দিয়েই খুলে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কুচোনো, আদা আদা রসুন বাটা। তো প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে কড়াই গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে ওই তেলটাতেই রান্নাটা করব। তো চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর ওই তেলে রান্না করলে কিন্তু খুব টেস্ট, মানে তরকারিটা টেস্টি হয়। তো যাই হোক, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এখানে কিছু ফোড়ন দিলাম, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। তারপরে দিয়ে দিলাম নুন। নুন দেওয়ার পর এবার টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। তো এখানে দেড়খানা পেঁয়াজ আছে আর একটা বড় টমেটো আছে, আর এখানে পাঁচশো গ্রাম মতো আছে এঁচোড় আর আলু আছে চারটে। তো এবার দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা। তো এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তার সঙ্গে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি এটা ভালো করে একটু কষিয়ে নেবো। তো মশলাটা আগে কষিয়ে নেওয়ার পর তারপর আমি এঁচোড়টা প্রেশার কুকার থেকে জল ঝরাতে দিয়ে দিয়েছি দেখুন। আর এঁচোড়টা দেখুন এই রকম সেদ্ধ হবে, জাস্ট দেখুন গলে যায়নি, কিন্তু সবই গোটা গোটা আছে, অথচ নরম হয়ে গেছে। তো মশলাটাও এদিকে আমার প্রায় কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম এঁচোড় আর আলুটা। তো এটা দিয়েও আমি এটা মিনিট দুয়েক মতো একটু কষিয়ে নেবো। তো আঁচটা আমি এই সময় কমিয়ে নিয়েছি। তো একটু কষিয়ে নিচ্ছি, কারণ কষিয়ে নিলে এঁচোড়ের ভেতর মশলাটা ঢুকে যাবে। তো যেহেতু নুন দিয়েছি সেদ্ধ করার সময়, আবার মশলাতে পেঁয়াজ ভাজার সময় যেমন নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তো আলুটা আর এঁচোড়টা কষানোর পর, মশলার সঙ্গে কষানোর পর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ, ভাজা চিংড়িগুলো, আর যে তেলটা ছিল ওর সঙ্গে লেগে, তো ওটা দিয়ে কষানোর পর আমি দিয়ে দিলাম জল এখানে। তো এখানে গরম জল ব্যবহার করলেই ভালো হয়।
কারণ যেহেতু সেদ্ধ তরকারি, মানে সেদ্ধ ছিল সবজিটা, এ সরি আলুটা আর এঁচোড়টা, তো এখানে গরম জল ব্যবহার করলে ভালো হয়। তো জল দিয়ে দেখুন আমি এটা ফুটতে দেবো কিছুক্ষণ, কারণ এটা তো যেহেতু ঝোল হবে তাই কিছুক্ষণ এটা আমি ফুটিয়ে নেবো জল দিয়ে। তো গ্রেভিটা আমার এরকমই থাকবে। তো আমি এখানে কিছু পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম, যার ফ্লেভারটা ঢুকে যাবে। তো আবারও কিছুক্ষণ পর যখন আমি নামাবো তখন আবারও আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, আর আবার একটু ধনেপাতা কুচোনো দিয়ে ঝোলটা আমি প্রায় রেডি করে নিলাম। তো দেখুন আমার এঁচোড় চিংড়ির ঝোলটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইরকম চটজলদি রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর সঙ্গে থাকবেন।